নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। দেখে নিন আজকের বিশেষ খবর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
পুরোহিত মশাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, সময় কম আছে।
এলাকার নিবাসীকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে নমস্কার, প্রণাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুগণ, এই নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। এটা সাধারণ নির্বাচন নয়, এটা বাড়ি বাঁচানোর নির্বাচন, এটা আপনাদের জমি বাঁচানোর নির্বাচন, এটা আপনাদের চাকরি বাঁচানোর নির্বাচন, এটা আপনাদের সরকারি সুবিধার থেকে আপনারা যাতে বঞ্চিত না হন তার নির্বাচন। সেই জন্য বন্ধুগণ, এই নির্বাচনে কোথাও কোনো বিভ্রান্ত না হয়ে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, কেননা তৃণমূল কংগ্রেসই আপনাদেরকে সুরক্ষা প্রদান করতে পারবে। কেননা যে হিসাবে ষড়যন্ত্র সরকার, বিজেপি সরকার, কেন্দ্রের সরকার, তারা যে হিসাবে এনআরসি আর সিএএ ষড়যন্ত্রকারী আইন লাগু করতে চলেছে ভারতবর্ষে, সেটাতে কিন্তু আমরা কেউ সুরক্ষিত নাই, আমাদের নাগরিকতা সুরক্ষিত নাই। আজকে যদি আমাদের নাগরিকতা সুরক্ষিত যদি না থাকে, তাহলে আমাদের বাড়িও আমাদের বাড়ি না, আমাদের জমিও আমাদের জমি না, আমাদের সরকারি চাকরিও কিন্তু আমরা ওই চাকরি করতে পারবো না, আর কোনো সরকারি সুবিধা পাবো না। কেননা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আপনি যখন আবেদন করছেন, তার মানে আপনি ডিক্লেয়ার করছেন যে আপনি ভারতবর্ষের নাগরিক চান। তাহলে এর মধ্যে এটা বোঝা যাচ্ছে যে আপনি ভারতবর্ষের নাগরিক না, সেই জন্য ভারতবর্ষের নাগরিকতা চাচ্ছেন। আসামে এই সিএএ অ্যাক্ট চালু হয়েছিল 1.5 বছর আগে, কয়েক লক্ষ লোক অ্যাপ্লাই করেছিল, তার মধ্যে 13.5 লক্ষ লোক হিন্দু ভোটার ছিলেন, তাদের নাম ডিটেনশন ক্যাম্পে চলে যায়, কেননা তাদের কাছে 1972 সালের প্রমাণপত্র ছিল না। আমাদের অনেকের কাছে নাই, 95% মানুষের কাছে কিন্তু 1972-এর প্রমাণপত্র নাই। তো ওনাদের কাছেও ছিল না। ওই 13.5 লক্ষ লোক আজকের দিনে বাড়ি ছাড়া, তারা কিন্তু ওই ডিটেনশন ক্যাম্পে শরণার্থীর জীবনযাপন নির্বাহ করছেন। তো সেই জন্য আপনাদেরকে বলি, এই এনআরসি আর সিএএ কে একটা ব্যক্তি প্রতিরোধ করছেন, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য আপনাদেরকে বলতেছি, আপনাদের নিজের বাড়ি বাঁচানোর জন্য, আপনারা নিজের জমি বাঁচানোর জন্য, আপনাদের অধিকার বাঁচানোর জন্য আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। মমতা বন্দ্যোপাধ্যায় 5 নম্বর রায়গঞ্জ লোকসভায় আমাকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে মনোনীত করেছেন। আমি যদি জিতে যাই, তাহলে তৃণমূলের সৈনিক হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনাদের সুরক্ষা প্রদান করার লড়াই আমি লড়ব। সেই জন্য আমি বলছি, আপনারা এদিক ওদিক না দিয়ে, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, যে পশ্চিমবঙ্গ ব্যাপী উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, 74টা প্রকল্প দিয়েছেন, যেতে সাধারণ মানুষ সরাসরি উপকৃত হচ্ছে। আজকে একটা কথা বলি আপনাদের, 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আপার জনমত নিয়ে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হলেন। আর উনি ওই নির্বাচনে বলেছিলেন, যদি মামাটি মানুষের সরকার হয়, তাহলে লক্ষ্মীর ভান্ডার চালু করবেন। সেই নিরিখে 6 মাসের মধ্যে উনি লক্ষ্মীর ভান্ডার চালু করলেন। আর জেনারেল কাস্টের মহিলারা 500 টাকা, আর যারা উপজাতির রয়েছেন তারা 1000 টাকা পাওয়া শুরু করলেন। এ দেখে বিজেপির যারা 18টা সাংসদ ছিল, তারা সবাই মিলিত হয়ে কেন্দ্র সরকারের কাছে গিয়েছিলেন আর বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার চালু করাতে মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের, দিদিদের, বোনেদের হৃদয়ে বিরাজ করছেন, ওনার জনপ্রিয়তা কয়েক গুণ বেড়ে গিয়েছে, এই লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করাতে হবে। সেই জন্য বিজেপি সরকার 3 বছর ধরে আমাদের রাজ্য সরকারের 1,60,000 কোটি টাকা আটকে রেখেছেন, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করে দেয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মেরুদণ্ড সোজা আছে, উনি যতদিন বেঁচে আছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, বরঞ্চ লক্ষ্মীর ভান্ডার আপনারা 1 এপ্রিল থেকে যারা 500 পেতেন তাদের 1000 টাকা ঢুকে গেছে, যাদের 1000 পেতেন তাদের 1200 টাকা ঢুকে গেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে রয়েছে, পাশে রয়েছে।
আমি আপনাদেরকে একটাই কথা বলবো, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো বিকল্প নেই। সেই জন্য আর কোনো বিকল্প রাস্তা খুঁজবেন না। যদি নিজের বাড়ি বাঁচাতে চান, যদি নিজের অধিকার বাঁচাতে চান, তাহলে একমাত্র দল তৃণমূল কংগ্রেসকে আপনারা আশীর্বাদ করুন, আপনাদের ভালোবাসা দিন। আর আমি কথা দিলাম, আপনারা আজকে যারা 2 নম্বর ওয়ার্ডবাসী রয়েছেন, আপনারা 20টা 22টা দিন এই কৃষ্ণ কল্যাণীর জন্য একটু মেহনত করেন। আমি কথা দিয়ে গেলাম, আপনাদের জন্য 5টা বছর কৃষ্ণ কল্যাণী মেহনত করব। তাহলে আপনারা মেহনত করবেন তো? প্রত্যেকটা বাড়িতে কৃষ্ণ কল্যাণী আছে তো? আপনারা সবাই কৃষ্ণ কল্যাণী তো? তো মেহনত হবে তো? তাহলে আমার সাথে গলায় গলা মিলাবেন আর বলবেন, মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তৃণমূল কংগ্রেস।
যেন তিনি জয়যুক্ত হন। আপনাদের আশীর্বাদ যেমন কাম্য, তেমনি কাম্য আপনাদের অসংখ্য
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, বন্দে মাতরম, বন্দে মাতরম। কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ। আগামী 26শে এপ্রিল পাড়ায় পাড়ায় বলছে, বাড়ি বাড়ি বলছে, বলে যাই, সবাইকে বলে যাই, পাড়ায় পাড়ায় বলে যাই, দাদিদের বলে যাই, করজোড়ে বলে যাই। বন্দে মাতরম। এবারের সব ভোট, এবারের সব ভোট, মা বোনেদের বলে যাই, 26 এপ্রিল আসছে দিন, 26 এপ্রিল আসছে দিন, দুয়ার জোরে বলে যাই, পাড়ায় পাড়ায় বলছে, 26 এপ্রিল আসছে দিন, কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ।
ওই যে মাসিমা, মাসিমা, আসো, মাসিমা।
এবারের সব ভোট, 26 এপ্রিল আসছে দিন, 26 এপ্রিল আসছে দিন, মা বোনেদের বলে যাই, কৃষ্ণ কল্যাণী জিন্দাবাদ। সমাজসেবী বেছে নিন। ভোট ভোট চলছে। 26 এপ্রিল আসছে দিন, 26 এপ্রিল আসছে দিন, মা বোনেদের বলে যাই, সবাইকে বলে যাই, করজোড়ে বলে যাই, দুহাত জুড়ে বলে যাই, 26শে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।